হযরত মুসা আলাইহিসসালামের কিছু অবিশ্বাস্য ঘটনা। হযরত মুসা আলাইহিসসালাম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী। তিনি আল্লাহ তাআলার একজন বিশেষ বান্দা ছিলেন এবং তার জীবনে অনেক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে।
আল্লাহ রসুলের ছেলে ছিল তিনটা না?
আসুন কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা জেনে নিই।
একটা হচ্ছে যে আব্দুল্লাহ, একটা ইব্রাহিম, আর একটা যেন কি?
ফেরাউনের অত্যাচার ও মিশর ত্যাগ। মুসা যখন ছোট ছিলেন তখন মিশরে ফেরাউনের অত্যাচার চরমে উঠেছিল।
কাসেম। কাসেম, আব্দুল্লাহ, ইব্রাহিম। মেয়ে চারটা:
ইসরায়েলীয়দের ওপর নির্যাতন চলছিল। আল্লাহ তাআলা মুসাকে এই অত্যাচার থেকে ইসরায়েলীয়দের মুক্ত করার দায়িত্ব দেন।
জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মুসা ফেরাউনের কাছে গিয়ে তাকে আল্লাহর বাণী পৌঁছে দেন, কিন্তু ফেরাউন অহংকারী হয়ে মুসাকে বিশ্বাস করেনি।
হ্যাঁ।
এরপর আল্লাহ তাআলা মুসাকে বিভিন্ন নিদর্শন দেন, যার মধ্যে ছিল লাঠি সাপে পরিণত হওয়া, হাত চাঁদকে দুই ভাগ করে দেওয়া ইত্যাদি। কিন্তু ফেরাউন তার অহংকার থেকে বের হতে পারেনি। অবশেষে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সৈন্যদের ডুবিয়ে মিশরীয়দের শাস্তি দেন। তুর পর্বতে আল্লাহর সাথে মুলাকাত। ফেরাউন এবং তার সৈন্যদের ধ্বংসের পর মুসা এবং ইসরায়েলীয়রা তুর পর্বতে আশ্রয় নেন। সেখানে আল্লাহ তাআলা মুসাকে তাওরাত দেন এবং তাকে শরীয়ত শিক্ষা দেন। এই ঘটনা ইসলামী ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাল সাগরকে দুই ভাগ করে দেওয়া। ফেরাউন এবং তার সৈন্যরা ইসরায়েলীয়দের পিছু নিয়ে আসে। মুসা আল্লাহর নির্দেশে লাল সাগরকে দুই ভাগ করে দেন এবং ইসরায়েলীয়রা শুকনো মাটি দিয়ে পার হয়ে যায়। কিন্তু ফেরাউন এবং তার সৈন্যরা পিছু নিয়ে আসার সময় সাগরের পানি ফিরে আসে এবং তারা ডুবে যায়। মন্ন ও সালওয়া। ইসরায়েলীয়রা মরুভূমিতে ভ্রমণ করার সময় খাদ্য ও পানির অভাব দেখা দেয়। আল্লাহ তাআলা তাদের জন্য মন্ন ও সালওয়া নামক খাদ্যের ব্যবস্থা করেন। মন্ন ছিল এক ধরনের মিষ্টি রুটি এবং সালওয়া ছিল এক ধরনের মিষ্টি পানি। এছাড়াও মুসা আরের জীবনে আরও অনেক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। তিনি আল্লাহ তাআলার একজন বিশেষ বান্দা ছিলেন এবং তার জীবন আমাদের জন্য অনুসরণের একটি আদর্শ।